নজর রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। কলকাতায় সামান্য কমল দিন ও রাতের তাপমাত্রা, পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 22.7 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 32.2 ডিগ্রি সেলসিয়াস। আজ ও বুধবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র থেকে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা কমল। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 22.7 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা, এমনটাই জানালো আলিপুর হাওয়া অফিস। কলকাতায় কমল দিন ও রাতের তাপমাত্রা, পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রতিনিধি শাশ্বতী রায় রয়েছেন ফোন লাইনে। শাশ্বতী, আলিপুর আবহাওয়া দফতর কি জানিয়েছে?
দেখো, হাওয়া অফিস থেকে যেমনটা জানানো হয়েছে, গরম বাড়লেও কিছুদিনের জন্য হলেও তাপমাত্রা স্বাভাবিকের নিচে অবস্থান করবে। সেক্ষেত্রে রাতের তাপমাত্রা ইতিমধ্যেই স্বাভাবিকের নিচে রয়েছে, তবে সর্বনিম্ন তাপমাত্রা সেটি স্বাভাবিকের ওপরে থাকলেও একেবারে বলা যায় যে এই সপ্তাহে কিছুটা হলেও হালকা হালকা সকালের দিকে শীতের আমেজ থাকবে। বেলা বাড়লেও গরম অনুভূত হতে পারে, তবে রাতের দিকে আবারও তাপমাত্রা কিন্তু নিচের দিকে নামার সম্ভাবনা। তবে উইকেন্ডের দিকে অর্থাৎ শনি রোববার দিন থেকে গরম ধীরে ধীরে বাড়বে, তবে দোল পর্যন্ত এরকম পরিস্থিতি বজায় থাকবে। এর সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষত দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলায় আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং আগামীকাল আরো দুই জেলাতে বৃষ্টির সম্ভাবনা, সেটা আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ধীরে ধীরে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা এবং আলিপুর আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে দক্ষিণবঙ্গে, তাই কার্যত পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে পরিবেশ থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
ধন্যবাদ শাশ্বতী।